নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কমেন্টসে বিভিন্নভাবে আমাকে অনুরোধ উপরোধ করার কারণে আমি আবার আপনাদের সঙ্গে মিলনের জন্য ফিরে এলাম। আপনারা অত্যন্ত প্রশংসা করেছেন, আমি অভিভূত, আমি স্পিচলেস। আমার মধ্যে অনেক ভালো লাগার অনুভূতি সৃষ্টি হয়েছে আপনাদের ভালোবাসার কারণে। আপনারা অনেক অনেকভাবে অনেক রকম প্রশ্ন রেখেছেন, এই এই ব্যাপারগুলো স্যার একটু বলবেন, এই ব্যাপারগুলো স্যার একটু আলোকপাত করবেন। দেখুন, এই ব্যাপারটা অত্যন্ত গভীর এবং মর্মস্পর্শী এবং অনেক বড় সাবজেক্ট। যেমন প্রশান্ত মহাসাগরের জল মেপে শেষ করা যায় না, তেমনি এই সাবজেক্টও পায়ের গঠন এবং রেখা, পায়ের গন্ধ, পায়ের কালার, পায়ের বিভিন্ন যে পায়ের তলায় চিহ্ন রয়েছে তার ব্যাখ্যাও বলে শেষ করা যাবে না। আমি আপনাদের সামনে কিছু কিছু জিনিস তুলে ব্যাখ্যা করে এবং সেই সম্পর্কে আপনাদের অবগত করে নিজেদের পা দেখে সেটা মেলানোর জন্য অনুরোধ রইল। দেখুন, আমি যেগুলো বলছি আপনাদের পায়ের রেখা যার যেটা রয়েছে তার সঙ্গে মিল করে কি ঘটনা ঘটছে সেগুলো আপনারা যদি আমাকে কমেন্টসে বলেন, আমি তাহলে বুঝতে পারবো যে আমি আপনাদের জন্য যে চেষ্টা বা প্রচেষ্টা করছি তা আমার সার্থক। এখন বহু গার্ডিয়ান তার সন্তানদের নিয়ে আমার চেম্বারে ভিড় করছে। তাই হঠাৎ করে আমার মনে হলো যে বর্তমান যুব সমাজকে নিয়ে এবং তাদের পায়ের গঠন এবং পায়ের রেখা এই নিয়ে কিছু বলার আমার মনের মধ্যে অবকাশ হলো। তাই আপনাদের সামনে সেই ব্যাপারে কিছু আলোকপাত করার চেষ্টা করছি। দেখুন, বর্তমান যুব সমাজের বেশিরভাগ ক্ষেত্রে পায়ের রেখায় দেখেছি যে কিছু কিছু এমন চিহ্ন রয়েছে তাদের মধ্যে পেশেন্স অর্থাৎ ধৈর্যের মারাত্মক অভাব। মানে কোনো একটা জিনিস নিয়ে কিছু ঘটে গেলে সে স্পর্শকাতর হোক আর স্পর্শকাতর নাই বা হোক, তারা কিন্তু নিজেকে নিজে সামলে রাখতে পারছে না। এমনকি বহু বহু ক্ষেত্রে দেখা গেছে অনেকে নিজেকে ধরে রাখতে না পেরে বিভিন্ন রকম আত্মহননের পথ বেছে নিচ্ছে।
এই ব্যাপারে আমি কিছু সার্বিক এই জিনিসগুলো যাতে না ঘটে তার জন্য কিছু প্রতিকারমূলক বিধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, ছাত্রছাত্রী অথবা শিক্ষিত সমাজ, পড়াশুনো কমপ্লিট করেছেন অথচ জব পাচ্ছেন না, সত্যি সত্যি এটা একটা চাপের ব্যাপার, এটা আমি আপনাদের সঙ্গে একমত। কিন্তু তাহলেও আত্মহননের পথটা সঠিক নয়। আপনারা কি করবেন, বাড়িতে সকাল সন্ধ্যা কর্পূর জ্বালাবেন এবং দিনে একবার অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিট উষ্ণ গরম জলে 150 গ্রাম ফটকিরি গুলিয়ে কোনো একটা পাত্রের মধ্যে আপনার দুটো পা ডুবিয়ে রাখবেন। তাছাড়া আর একটা কাজ করবেন, সপ্তাহে অন্তত একদিন সাবান দিয়ে পাটা পরিষ্কার করুন। আমি বারে বারে একটা কথা বলছি, সপ্তাহে অন্তত একদিন সাবান দিয়ে পাটা পরিষ্কার করুন। আর একটা কথা আমি বিশেষভাবে বলতে চাইছি, আপনারা যারা যে জুতোগুলো ব্যবহার করছেন প্রতিদিন প্রতিনিয়ত, সেই জুতোটা সপ্তাহে অন্তত একদিন পরিষ্কার করুন। দেখবেন জুতো যদি অপরিষ্কার থাকে এবং জুতো যদি কম মূল্যের পরেন, তাহলে শনি আর রাহুর অ্যাটাক আপনাকে মারাত্মকভাবে নেগেটিভ এফেক্ট দেবে। আমি বর্তমান সমাজ ব্যবস্থায় বহু ইয়ং ছেলে মেয়েদের দেখতে গিয়ে দেখেছি, তারা নিজেদেরকে সামলে রাখার ক্ষেত্রে যে কন্ট্রোলিং পাওয়ার অত্যন্ত কমে যাচ্ছে। ধৈর্য তো কম আছেই, এবং নিজের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অত্যন্ত কম। এর কারণটা হচ্ছে তারা কষ্ট সহিষ্ণু কম। এবং আরও একটা আমি বর্তমান সমাজ ব্যবস্থায় কিছু বাবা মাদের উদ্দেশ্যে আমি বলতে চাইছি, আপনারা সন্তানকে মানুষ করার জন্য যে ধরনের চিন্তাভাবনা এবং যে ধরনের আপনাদের পরিবেশের পরিকাঠামো রেখেছেন তা তাদের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। আমি সবার ক্ষেত্রে বলছি না, বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে যারা আসেন তাদের সঙ্গে আলোচনা করে এবং গবেষণামূলক যে আমার জায়গাগুলো রয়েছে, অর্থাৎ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ইনফরমেশান নিয়ে, তাতে দেখেছি বেশিরভাগ বাবা মা সন্তানকে কিভাবে মানুষ করতে হয় জানেন না।
এটা খুব আজকের দিনে অত্যন্ত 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 একটা ভয়াবহ একটা ঘটনা বলতে পারেন। এর পরিণতি কি হচ্ছে যে সন্তানরা সামান্য একটু কষ্টে, সামান্য একটু কঠিন পরিস্থিতিতে মধ্যে পড়লে বা সামান্য একটু কোথাও থেকে মানে আঘাত পেলে তারা আত্মহননের পথ বেছে নিচ্ছে। আমি প্রথমে বলবো, একটা শিশুকে মানুষ করার জন্য বিভিন্ন রকম পজিটিভ পদ্ধতি আছে। সেই পদ্ধতির বাইরে যদি আমরা সেইগুলোকে অনুসরণ না করে, অনুকরণ না করে, অনুধাবন না করে অন্য কোনো পদ্ধতি তাকে তার উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে তার ভবিষ্যৎ প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তার মানসিক এবং মানবিক বিকাশগুলো অত্যন্তভাবে নষ্ট হয়ে যায়। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, বর্তমান সমাজ ব্যবস্থায় প্রত্যেকের হয়তো একটা বা দুটি সন্তান, সন্তান মানে অত্যন্ত আদরের, সাত রাজার ধন এক মাণিক্যের মতো, যার সন্তান তার বাবা মার কাছে তার সেই সন্তানই সাত রাজার ধন এক মাণিক্যের মতো বা তার চেয়ে বেশি, সেটা কিছু দোষের নয়। কিন্তু কঠিন বাস্তব এবং অভাব, এই দুটো যদি তার সামনে তুলে আপনারা না ধরেন, অত্যন্ত কি বলে যে কমফোর্ট জোনে রেখে বা প্রচুর প্রাচুর্যের মধ্যে রেখে তাদেরকে যদি মানুষ করতে যান, তাহলে তার পরিণতি আগামী দিনে অত্যন্ত ভয়াবহ। যে ধরনের বড় রকমের ভয়াবহ আপনাদের জন্য ওয়েট করবে, তা সারা জীবন আপনার দুঃখের কারণ হতে পারে সন্তানকে নিয়ে। তাই আমি বলবো, আজকের দিনে সন্তান মানুষ করার জন্য গার্জেনদেরকে, পিতামাতাদেরকে এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে আমার অনুরোধ যে একটা বাড়ির একটা সন্তানকে মানুষ করার জন্য বিভিন্ন গাইডলাইন থাকে বা সেই ব্যাপারে আপনাদের শিক্ষিত হওয়ার প্রয়োজন আছে। দেখুন, আমরা যদি একটা সন্তানকে শিক্ষিত করে বড় করতে চাই, তাহলে তার মানসিক এবং মানবিক, আধ্যাত্মিক এবং পরমার্থিক যে উন্নয়নগুলো কিভাবে হতে পারে সেগুলোর দিকেও আমাদের নজর দেওয়ার এখন সময় এসেছে।
আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যারা সন্তানকে আপনাদের নিজেদের সামনে স্বপ্ন তাদের উপর চাপিয়ে দিতে চাইছেন, এটা করবেন না। তার মানসিক একটা কুসুম কোমল মানসিকতাটাকে জোর করে কি বলা যায় শেষ করে দেওয়া হচ্ছে, যাকে বলা হয় তার ভেতরের একটা কুসুম কোমল মানসিকতাকে হত্যা করা হচ্ছে। অর্থাৎ আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের রাজ্য, দেশ এবং বিশ্বের যে সামাজিক পরিকাঠামোর মধ্যে আমরা রয়েছে, আমরা ভারতবাসী, ভারতবাসী সমস্ত বিশ্বে ছড়িয়ে রয়েছে, বাঙালিও ছড়িয়ে রয়েছে, যে আপনাদের সন্তানকে আপনারা ভালোবাসুন, কিন্তু ভালোবাসতে গিয়ে অতিরিক্ত আবেগ প্রবণতার জন্য আপনারা অত্যধিক ঐশ্বর্যের মধ্যে রেখে তাদের জীবনের পরবর্তী অংশটাকে এমন জটিল করে দিচ্ছেন, তারা নিজেকে নিজে সামলাতে না পেরে নিজেদের মানসিক যে সহ্য ক্ষমতাটা সাধারণ নামমাত্র পরিমাণ না থাকার জন্য কোনো একটা সিচুয়েশন থেকে কষ্ট পেলে আত্মহননের পথ বেছে নিচ্ছে। এ ব্যাপারে আমাকে প্রচুর কাউন্সিলিং করতে হচ্ছে বাবা মাকে এবং তাদের সন্তানদেরও। কিন্তু এখন দেখা গেছে আজকের ডেটে আমাদের সমাজ ব্যবস্থায় বেশিরভাগ বাবা মারা, সকল বাবা মার কথা বলছি না, বেশিরভাগ বাবা মারা কিভাবে সন্তান মানুষ করতে হবে সে ব্যাপারে সম্পূর্ণ অবগত নয়, বা জানলেও তার নিজের সন্তানের ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করার জন্য তারা উপযুক্ত নয়। এতে যেমন আপনাদের ফ্যামিলির সন্তানের ক্ষতি হচ্ছে, তেমনি রাজ্য, দেশ এবং বিশ্বেরও আপনারা ক্ষতি সাধন করছেন। কেন? একজন মানুষ যদি কঠোর বাস্তবকে না জানে, আপনারা চিরদিন থাকবেন না, কিন্তু আপনার সন্তান আপনাদের চলে যাওয়ার পরও তাকে বাস্তবে থাকতে হবে, স্ট্রাগল করতে হবে এবং জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। অর্থাৎ তাকে এই কঠিন বাস্তবের মুখোমুখির হাত থেকে সবসময় আড়াল করাটা এটা অত্যন্ত ভুল ডিসিশান। প্রত্যেক বাবা মার উদ্দেশ্যে আমার বিশেষ রিকোয়েস্ট, আপনারা এটা খুব গুরুত্ব সহকারে, বিবেচনা সহকারে এবং ধৈর্য ধরে এটা খুব নিজেরা আত্মবিশ্লেষণের মাধ্যমে ছেলে মেয়েদের উপর বিচার, বিবেচনা, বিশ্লেষণ চাপান এবং তাদেরকে সঠিকভাবে গাইড দিয়ে আগামী দিনে দেশ ও দশের মঙ্গলের জন্য, দেশ ও দেশের ভালো করার জন্য উপযুক্ত একজন নাগরিক হিসাবে গড়ে তোলার রাস্তা বাতলে দেন। আমি এত বারে বারে এই কথাটা কেন বলছি? আমার চেম্বারে যারা আসছেন, বাবা মা বলছেন আমার ছেলে যা চায় যখনই চায়, আমি তো আমার কষ্ট হলেও, আমার সামর্থ্য না থাকলেও আমি তাকে দিয়ে দিই, কিন্তু দেখছি তবু আমার ছেলেটা ঠিক সেই মাত্রায় সব দিক থেকে প্রোগ্রেস করতে পারছে না, বা যেন কোনো কিছুতে হঠাৎ করে মন মারা হয়ে যাচ্ছে, বা কোনো একটা জায়গা থেকে আঘাত পেয়েছে, পরবর্তীকালে জানা যাচ্ছে যে সে আত্মহত্যারও চেষ্টা করছে। এর মূল কারণ হচ্ছে বাবা মাকে অনেক বেশি শক্তপোক্ত হতে হবে, সন্তানকে কঠিন বাস্তবের সম্মুখীন করাতে হবে। আমাদের জীবন কুসুমাস্তীর্ণ নয়, কণ্টকাকীর্ণ আছে, এবং কঠিন বাস্তবের সঙ্গে লড়াই করার জন্য তার মনটাকে শক্তিশালী করার জন্য তার জীবনে যা চাই যখনই চায় সেটা দেওয়া প্লিজ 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 আপনারা বন্ধ করুন। যাই হোক, আমি একটা এপিসোডে অনেক বেশি দীর্ঘ করলে আপনাদেরও বিশেষ ভালো লাগবে না। অনেকে বলছেন স্যার আপনি অনেক কথা বলছেন, আপনার সঙ্গে আমি সরাসরি আমরা যোগাযোগ করতে চাই, আপনি আপনাদের যদি অ্যাপয়েন্টমেন্ট নাম্বারটা আমাদের দেন তাহলে খুব ভালো হয়। যাই হোক, সেই অর্থে আপনাদের যখন এত অনুরোধ, এত উপরোধ, আপনাদের জন্যই তো আমার এই সব কিছু কি বলা যায়, আপনাদের সামনে আসা বা আপনাদের সামনে কিছু কথা বলা, আপনাদের জন্যই আমার এত কথাবার্তা বলা। নাম্বারটা যদি আপনাদের দরকার হয় কারোর, আমি বলছি আপনারা নোট করে নেবেন, 90 62 91 62 72। আমি আরেকবার বলছি, 90 62 91 62 72। আপনাদের উদ্দেশ্যে আমি বিশেষভাবে একটা জিনিস জোরের সঙ্গে বলতে চাইছি, বাবা মাদের বিশেষ অনুরোধ, আপনাদের ছেলেদেরকে প্রচুর ঐশ্বর্যের মধ্যে মানুষ করবেন না। এর ফল অত্যন্ত নেগেটিভ এবং এর ফল অত্যন্ত বিষময়। আগামী দিনে আপনার সন্তানকে কঠিন বাস্তবের আঘাতে যখন তার মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হবে, সে তখন নিজেকে ধরে রাখতে পারবে না। এই জন্য আমি বলছি, অনেক বেশি ঐশ্বর্য দিয়ে কোনোদিন কোনো সন্তানকে মানুষ করলে সে মানুষ হয় না, সে অন্য কিছু তৈরি হয়ে যায়। এবং তার জন্য আমি বলেছি যে অভাব একটা সবসময় সন্তানের সামনে আয়নার মতো দাঁড় করিয়ে রাখবেন।
যাতে তার অনুভব হয় কোনো জিনিস পেতে গেলে অনেক লড়াই করে, অনেক কষ্ট করে, অনেক যন্ত্রণা পেয়ে, অনেক গঞ্জনা পেয়ে, অনেক বেশি কি বলা যায় আঘাত, অনেক বেশি তীব্র লড়াই, অনেক বেশি মানসিক যন্ত্রণার পর একটা জিনিস পেতে হয় মানুষকে, এবং সেটা থেকে বাস্তবের সঙ্গে নিজেকে লড়াই করে বাঁচার একটা ফর্মুলা তার মধ্যে তৈরি হতে থাকে। আমি এতক্ষণ এত কথা এই জন্যই বলছি, আমার বিভিন্ন চেম্বারে গার্ডিয়ানরা তাদের সন্তানদের নিয়ে আসছেন, সবারই একই প্রবলেম যে আমার ছেলেকে তো যা চাই তাই দিয়ে দিই, কিন্তু তবু অনেক অনেক সময় দেখেছি একটু ছোটোখাটো আঘাত পেলে কিছু একটা করে ফেলবে, এরকম কিছু ঘটনা তাদের জীবনে ঘটছে। এটার মূল কারণ হচ্ছে বাস্তবটা তো কঠিন, আর আপনারা বাবা মারা তো চিরদিন থাকবেন না। ওই জন্য যে পৃথিবীতে ওরা এসেছে সেই পৃথিবীর কঠিনত্বের সঙ্গে একটা খারাপ পরিস্থিতিতে কিভাবে বাঁচতে হবে লড়াই করে, সেই শিক্ষাটা পাওয়ার জন্য সব সময় সন্তানের সামনে একটা অভাব বোধ বা একটা ক্রাইসিসের সিচুয়েশান তৈরি করে তার জীবনটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের আমি সামান্য একটু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করছি। আর আমি কি বলবো আপনাদের, আপনারা অনেক বেশি বোদ্ধা আমি মনে করি। আমার যারা দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই মিডিয়া, ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সঙ্গে আমার যোগাযোগ হচ্ছে। আমি মনে করি আমার থেকে আপনারা অনেক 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 গুণ বেশি বুদ্ধিমান, বিদ্বান, বিচক্ষণ এবং দূরদর্শিতা সম্পন্ন মানুষ। কিন্তু এই সকল গুণ থাকা সত্ত্বেও কেন আপনারা আপনাদের সন্তানের জীবনযাপনটাকে ভুল পথে পরিচালনা করবেন? আমি ক্রমাগত এইসব ব্যাপারে মাঝে মাঝে আলোকপাত করব এবং পায়ের গঠন নিয়ে অনেক কিছু বলার থাকে যা বলে শেষ করা যাবে না। আজকের মতো আপনাদের সামনে আমি শেষ করলাম। আবার কোনো দিন দেখা হবে। আমি আবার নাম্বারটা বললাম, 9062916272। এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে আপনারা যদি যোগাযোগ করতে চান করতে পারবেন। ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। নমস্কার।